আচ্ছা মামা, তুই কত এটার অ্যান্সারটা কি হইব? আমার তো মনে হইতেছে এটার অ্যান্সার bioinformatics হইব, তুই কি কস? হ, তোমারে কইছে এটার অ্যান্সার bioinformatics হইব, বেটা এটার অ্যান্সার genetic engineering হইব। তোমার কথা হইনা আমিও এমসিকিউ ভুল করে আইছি, যত সব কোথাকার। তাহলে কোনটা হবে সঠিক অ্যান্সার, bioinformatics না genetic engineering? কি কনফিউশন? কনফিউশন সেখানেই যেখানে আপনার কনসেপশন ক্লিয়ার না। কনসেপশন ক্লিয়ার করার একটাই ওয়ে, আপনার স্টাডি প্ল্যান হবে অন পয়েন্ট এবং ডিটেলসে। অন পয়েন্ট এবং ডিটেলসে যদি আপনার basic to advance I C T course করতে হয়, তবে আজই এনরোল করুন আমার ict গিক ওয়েব সিরিজে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই কোর্সে আপনি প্রিপারেশন নিতে পারবেন বেসিক টু অ্যাডভান্স আইসিটির। bioinformatics না genetic engineering, কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার যদি জানতে হয় তাহলে আপনার আগে জানতে হবে bioinformatics এবং genetic engineering এর কমন পার্থক্য কি। জীববিজ্ঞানের ডেটাকে অর্থাৎ ডিএনএ ডেটাকে ম্যানেজ করার জন্য, অ্যানালাইসিস করার জন্য ব্যবহার করা হয় bioinformatics, যেটা দিয়ে কোনো নতুন ধরনের প্রজাতি বা জিনের পরিবর্তন করা যায় না। কিন্তু অপরদিকে genetic engineering জিনকে মডিফাই করতে পারে এবং নতুন প্রজাতি তৈরি করতে পারে। অর্থাৎ পরীক্ষার কোশ্চেনে যদি আবিষ্কারের কথা থাকে তাহলে ডেফিনেটলি সেটা হবে genetic engineering. আর যদি আবিষ্কারের কথা না থেকে অ্যানালাইসিস বা বিশ্লেষণ বা ডাটা ম্যানেজের কথা যদি উল্লেখ থাকে তবে হবে bioinformatics. আশা রাখি আপনাদের কনসেপশনটা ক্লিয়ার হয়ে গেছে। দেখলেন তো ডিটেলসে পড়লে কনফিউশন যে ক্লিয়ার হয়। এখন আপনি সহজেই এই প্রশ্নের উত্তর দিতে পারবেন কাউকে জিজ্ঞেস করা ছাড়াই। যেমন বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারের কাজ করছে কোন প্রযুক্তি? যেহেতু আবিষ্কারের কথা বলা হয়েছে স্যার, তবে এটার অ্যান্সার হবে কি genetic engineering. তো উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটির কনফিউশন যদি ক্লিয়ার করতে চান তবে আজই আমার কোর্সে এনরোল করুন। বিস্তারিত কমেন্টসে দেওয়া আছে। ধন্যবাদ।